আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আমরা অনেকদিন পর লাইভ ক্লাস চালু করলাম, মোটামুটি সতেরো আঠারো দিন বন্ধ ছিল। লাইভ ক্লাস চালু করার মূল কারণটা হলো আপনাদের যারা ফার্স্ট ইয়ারে আছেন তাদের দেখা যাবে দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে পরীক্ষার রুটিন পেয়ে যাবেন। এই জন্য ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের পরীক্ষার কথা চিন্তা করেই আপনাদের ক্লাসটা চালু করা। অন্য অন্য ইয়ারের ক্লাস বন্ধ আছে, তারপরও আপনাদের বিশেষভাবে ফার্স্ট ইয়ার পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটা চালু রাখছি, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটির কার্যক্রম বন্ধ থাকবে না। যেদিনই আপনার খুলবে আপনাদের রুটিনটা আপনার পেয়ে যাবেন। সময় থাকবে হাতে এক মাস, ওই সময়ের মাঝে আপনার বই শেষ হবে না। তাই আন্দোলনের মাঝে যত কিছুই করেন না কেন, বিশেষ করে ফার্স্ট ইয়ার স্টুডেন্টরা কিছুটা সময় দিবেন। যেহেতু রেকর্ডেড ভিডিও থাকে, তাহলে এই সময় ক্লাসটা আপনি উপস্থিত না থাকলেও পরবর্তীতে ওই ক্লাসটা একটু দেখে নেবেন। যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য ইনস্ট্রাকশন হলো, প্রতি এই এই Lecture sheet টা ফার্স্টে আপনারা সংগ্রহ করে নেবেন pdf। প্রতিটা ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা এরকম শিট আছে, যেমন এটা হলো Accounting এবং finance, marketing এর জন্য আছে, management এর জন্য আছে। এখানে ধরেন আমি দেখাচ্ছি Accounting ডিপার্টমেন্টের অনেকগুলো চ্যাপ্টার আছে, অনেকগুলো চ্যাপ্টার, প্রায় দশটা চ্যাপ্টার। আবার এক একটা চ্যাপ্টারের ভিতরে লেজও আছে, দুইটা তিনটা করে অঙ্ক এক একটা চ্যাপ্টারের ভিতরে। management এর এরকম মোটামুটি দশটা চ্যাপ্টার আছে। এগুলোর মাঝে আপনারা নিজেরা বিশ্লেষণ করে দেখবেন যে কোন চ্যাপ্টার থেকে বেশি বেশি অঙ্ক আসে। যারা বিশ্লেষণ করতে পারেন না তাদের আমি বলছি Accounting ইকুয়েশন চ্যাপ্টার থেকে প্রতি বছরই অঙ্ক আসে, এটা করতে পারেন ইচ্ছা হলে। অ্যাডজাস্টিং এন্ট্রি ওয়ার্কশিট এগুলো থেকে প্রতি বছর যেহেতু আসে, এগুলো করতে পারেন আপনি। তারপরে Accounting সিস্টেম চ্যাপ্টার সিক্স, এখান থেকে যেহেতু প্রতি বছর কোয়েশ্চেন আসে এই চ্যাপ্টারটা করতে পারেন। ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেহেতু এখান থেকে প্রতি বছর অঙ্ক আসে, এটা করতে পারেন। তাহলে আমি কিছু আপনাদের আহ কিছু ইনস্ট্রাকশন দিয়ে রাখলাম যে এইগুলা করা যায়। এইগুলো যেগুলো বললাম, যেমন কি কি বলছি আরেকবার বলছি। Accounting ইকুয়েশন চ্যাপ্টারটা যারা পাস করতে চান এটা আগে করবেন। তারপরে Accounting সিস্টেম চ্যাপ্টার ছয় যেটা, এটা করবেন। এরপর হলো অ্যাডজাস্টমেন্ট ওয়ার্কশিট আর ফিনান্সিয়াল স্টেটমেন্ট। এই যে পাঁচটা চ্যাপ্টারের কথা বললাম, এইগুলো করলে পাঁচ নাম্বার চলে আসবে। পাঁচ না, অনেক সময় ফার্স্ট ক্লাসও চলে আসতে পারে। পরবর্তীতে আপনি ইচ্ছা করলে এখান থেকে আরো যে চ্যাপ্টারগুলো আছে যেগুলো আমাদের বেশি বেশি অঙ্ক আসছে ওইগুলো একটা করলেন। সবগুলো ক্লাসের ভিডিও আছে। যাদের একটু পড়া ঘাটতি হয়ে গেছে, আগে পড়েন নাই, তারা কি করবেন, আমি আজকে Journal একেবারে শুরু থেকে শুরু করছি, Journal বা জাবেদা। আমি জাবেদা থেকে পড়াচ্ছি, আপনি জাবেদা নিয়ে বসে থাকবেন না, আপনি Accounting ইকুয়েশনটা দেখে নেবেন। আপনি চাইলে আপনার Accounting সিস্টেমটা দেখে নিলেন, চ্যাপ্টার ছয়টা দেখে নিলেন, অ্যাডজাস্টমেন্টের ভিডিও দেখে নিলেন। এই বন্ধকে কাজে লাগিয়ে লাগিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে পড়লে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে।
আর তারপরেও যদি আপনাদের সবাই একমত হন যে না স্যার, আমরা এখন আপাতত যেহেতু আন্দোলন, আমরা ক্লাস করব না, আন্দোলন শেষ হলে লাইভ ক্লাসগুলো করবো, আপাতত যাদের দরকার তারা রেকর্ডেড ক্লাস দেখবে, তাহলে এটাও মেসেঞ্জার গ্রুপে লিখে দিবেন, আমি ক্লাস আবার বন্ধ করে দিব। আপনারা যখন মন মনে করবেন যে ক্লাস শুরু করা দরকার তখন শুরু করবো। এটা আপনারা একটু কষ্ট করে মেসেঞ্জার গ্রুপ তো আপনাদের আছে, সেখানে লিখবেন যে না স্যার এখন আপাতত ক্লাসের দরকার নেই, আমরা সবাই ব্যস্ত, এই পরিস্থিতিতে আমরা ক্লাস করব। আচ্ছা, যেহেতু আজকে শুরু করছি ক্লাস শুরু করে দিই। তো প্রথম কাজটা কি, এই পিডিএফ শিটটা করে প্রিন্ট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন, নিয়ে এখান থেকে চ্যাপ্টার সিলেক্ট করে নেবেন যে এই এই পাঁচ ছয়টা আগে করব। এরপর এই যে এখানে যারা একটু ইংরেজিতে দুর্বল এই শিটটা একটু পড়ে নেবেন। এখানে ধরেন আপনার যেমন স্যালারি, আগে বেতন হিসাব আপনারা চিনেন, ভাড়া হিসাব চিনেন, শুল্ক হিসাব চিনেন, নগদান হিসাব চিনেন, এগুলা ইংরেজি কি হয়ে গেছে এগুলা এখানে দেওয়া আছে। এগুলা লাগবে কারণ কি আপনার তো হিসাবগুলো চিনতে হবে। তাহলে এই শব্দগুলো বেশিগুলো নাই, এখান থেকে অল্প কিছু সব সম্পূর্ণ বইয়ের থেকে এখানে বাছা বাছা কিছু আছে, এইগুলো পরীক্ষায় আসে, এর চেয়ে বেশি আসে না। এখানে দায় এবং লাই ইয়ে লাইবিলিটি বা দায় বা ইনকাম বা ওনার ইকুইটি বা ক্রেডিট আইটেমগুলো এখানে দেওয়া আছে, বাংলা সহ দেওয়া আছে। এই জিনিসগুলো আপনাকে লাগবে, আপনার লাগবে। আর যেহেতু আমরা Journal করবো আজকে, জাবেদা করলে জাবেদার কিছু নিয়ম আছে, সেই নিয়মের শীটটাও, এই শীটটা দেখেও যারা একেবারে সায়েন্স থেকে আসছে, আর্টস থেকে আসছে, তারা এই নিয়মের শীটটা যদি মুখস্থ করে, অর্থাৎ এখানে মোটামুটি নয়টা এন্ট্রি আছে, নয়টা জাবেদা আছে, কেউ যদি এই নয়টা জাবেদা মুখস্থ করে তাহলে পরীক্ষা আসার মতো সব জাবেদা সে পারবে। এই সবকিছুই ক্লাসে দেখা দিবে আস্তে আস্তে। আজকে যেটা করবো আমরা সেই অঙ্কটা হলো, আমরা এই অঙ্কটা করব, প্রবলেম চার করব। প্রশ্নে এরকম দেওয়া থাকবে, the following transaction are obtained from the books of Mister Prime for the month of July two thousand four. বলছে মিস্টার প্রাইমের বইতে জুলাই মাসে কিছু লেনদেন এখানে দেওয়া আছে, এই যে লেনদেনগুলো দেওয়া আছে, সেই লেনদেনগুলো থেকে you are required to, আপনাকে করতে হবে প্রিপেয়ার Journal এন্ট্রি, আপনাকে জাবেদা তৈরি করতে হবে। এরপর অন্য অন্য জিনিসও করতে বলছে। আমরা আজকে যেহেতু প্রথম ক্লাস, Journal করব। Journal করার জন্য আগে জার্নালের স্বর্ণসূত্র বা বেসিক কিছুটা জেনে নিতে হবে, না হলে আপনি Journal পারবেন না। বেসিক কি জার্নালের এটা জেনে নিতে হবে। আমরা যারা একেবারে নতুন তারা এইটা সবাই চিনেন আমার যতটুকু ধারণা। আমাদের হিসাব সমীকরণ, Accounting এর একটা ইকুয়েশন হিসাব সমীকরণ আছে। এই হিসাব সমীকরণের ভিত্তিতে প্রিন্সিপালস অফ Accounting এর মোটামুটি ম্যাক্সিমাম অঙ্ক, এটা সবাই আপনারা চিনেন। এতে বোঝায় অ্যাসেটস, অ্যাসেটস অর্থ হলো সম্পদ।
অ্যাসেট হলো সম্পদ। সম্পদ মানে যে জিনিসটার ভ্যালু আছে, দাম আছে, বিক্রি করলে টাকা পাওয়া যাবে, অথবা যেটা আপনার উপকারে আসে। যেমন আপনি পড়ার জন্য একটা টেবিল কিনছেন, এই টেবিলটার কারণে আপনি পড়তে সুবিধা হয়, বই খাতা রাখতে সুবিধা হয়, লিখতে সুবিধা হয়, এটা আপনার জন্য একটা সম্পদ। আপনার একটা জমি আছে, এটা একটা সম্পদ, ল্যান্ড। কেন সম্পদ? জমি আপনাকে ফসল দেয়, ওই জমি থেকে আপনি সুবিধা পাচ্ছেন, যেগুলো আর কি ধরা ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, অনস্পর্শ স্পর্শ ছাড়াও হবে, কিন্তু যেটা ভ্যালু আছে, দাম আছে এবং যেটা থেকে সুবিধা ভোগ করতে পারে, এই জিনিসগুলোকে সম্পদ বলা হয়। এই সম্পদের লিস্ট কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখেন, এই জিনিস, এই যে লিস্ট দেওয়া আছে এখানে, অ্যাসেটস এর লিস্ট দেওয়া আছে, কতগুলো অ্যাসেটস আছে, আমাদের অঙ্ক করতে কতগুলো অ্যাসেট লাগবে সেটা যাবতীয় লিস্ট এখানে দেওয়া আছে। এই অ্যাসেট গুলো সাধারণত এই যে এইগুলো অ্যাসেট, এই যে অ্যাসেট, অ্যাসেটস এর লিস্ট দেওয়া আছে, cash, bank, account receivable, note receivable, এইগুলো আপনারা একটু পড়ে নেবেন। আর এলতে বোঝায় এটা সম্পদ, এলতে বোঝায় লাইবিলিটি, লাইবিলিটি অর্থ দায়। দায় হলো সম্পদের বিপরীত জিনিস, দায় হলো সম্পদের বিপরীত, উল্টা। উল্টা বলতে যে সম্পদ হলো আপনার এটার ভ্যালু আছে, আপনি এটা থেকে সুবিধা পাবেন, আপনার এখান থেকে আপনার দেখা যাবে বিক্রি করলে টাকা আসবে, টাকা দরকার পড়লে বিক্রি করে দিতে পারবেন। দায় হলো উল্টা, আপনার কাছে উল্টা টাকা পায়। ধরেন আপনার বন্ধুর কাছ থেকে পাঁচশো টাকা নিয়ে আসলেন, এটাকে লাইবিলিটি বলা হবে, এই টাকা বন্ধু যে কোনো সময় নিয়ে যেতে পারে। ব্যাংক থেকে এক লাখ টাকা ঋণ নিয়ে আসলেন, এটা এক প্রকার লাইবিলিটি, উল্টা আপনাকে সুদ দিতে হবে। এখানে দেখা যাচ্ছে জমি থেকে ফসল পাইতেছিলেন, উল্টা এখানে সুদ দিতে হইতেছে। লাইবিলিটিরও একটা লিস্ট দেওয়া আছে যে এখানে কোনগুলো লাইবিলিটি যারা চিনেন না এখান থেকে আপনারা শিখে নিতে পারেন। এই যে লাইবিলিটি, এই যে এগুলো লাইবিলিটি। আমি একটু স্লোলি আস্তে আস্তে পড়াবো, বেসিক ধরে ধরে। আপনাদের হয়তো একটু বোরিং ফিল হতে পারে, কিন্তু যারা ভালো পারেন তাদের সমস্যা নেই, তারা ইয়ে করেন, ভিডিও দেখে দেখে অনেক আগে যান, সমস্যা হবে না। এখন ও ই মানে owner equity, owner equity, owners equity, owners equity লেখার জায়গা হবে না। এটা হলো মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বর একটা বা উদাহরণ হলো C plus I minus E minus D. সিতে ক্যাপিটাল, ক্যাপিটাল হলো মূলধন, আইতে আয়, রেভিনিউ ইনকাম আয়, ইতে এক্সপেন্স বা ব্যয়, ডিতে ড্রয়িংস বা উত্তোলন। বাংলা লিখে দিলাম, এগুলো ইংলিশে দেওয়া আছে শীটের মাঝে, বাংলা লিখে দিলাম বোঝানোর জন্য। এইটা হলো ওই, এটার অর্থ হলো ওই। এখন এটার ব্যাখ্যা কি? ধরেন আপনি এক লাখ টাকা মূলধন নিয়ে ব্যবসা শুরু করলেন, দোকান দিচ্ছেন, মূলধন আপনার এক লাখ টাকা, মাল বিক্রি করে আপনি পঞ্চাশ হাজার টাকা লাভ করছেন, মাল বিক্রি করছেন পঞ্চাশ হাজার লাভ হয়েছে, তাহলে মোট টাকা হলো কত? এক লাখ আপনার নিজে ছিল, লাভ হয়েছে পঞ্চাশ হাজার, দেড় লাখ টাকা হয়ে গেল। তার মানে আয় হইলে সেটা যোগ হয়। ব্যয়, ব্যয় মানে এক্সপেন্স। ধরেন দোকান ভাড়া দিতে হয়েছে বিশ হাজার টাকা, তাহলে টাকা কমে যাবে না, থাকলো এক লাখ ত্রিশ হাজার টাকা। তার মানে ব্যয় হলে, এক্সপেন্স হলে টাকা কমে যায়, এই জন্য মাইনাস। এখন আপনি বাসার বাজার খরচের জন্য দশ হাজার টাকা নিয়ে গেলেন, তা টাকা আসবে না যাবে, কমে যাবে, তাহলে উত্তোলনটা বিয়োগ হয়। তাহলে আমরা শিখতে পারলাম এখানে ওই অর্থ হলো ক্যাপিটাল, মূলধন, এটা সংক্ষেপে লিখে দিই, হ্যাঁ, অ্যাসেটস, লাইবিলিটি, আর ওই কে ভাঙার পরে capital plus income minus expense minus drawings, এরকম পাইলাম এই সমীকরণটা ভাঙার পরে। এখন আমি এই মাইনাস গুলোকে এই পাশে নিয়ে আসতেছি, তা প্লাস হয়ে যাবে। আমরা জানি সমীকরণের এই পাশে আসলে মাইনাস গুলো প্লাস হয়ে যায়, প্লাস গুলো মাইনাস হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম এই দুইটা মাইনাসকে আমি এই পাশে নিয়ে আসলাম, তাহলে এরা হলো এই পাশে চলে আসলো আর এরা ওই পাশে থাকলো। এই পাশে যারা থাক, এই পাশটাকে এখানে এটা কি বাম পাশ আপনার দিকে, বাম পাশটাকে ডেবিট বলা হয়, আর হিসাব সমীকরণের ডান পাশটাকে ক্রেডিট বলা হয়। এটা হলো গাণিতিক ব্যাখ্যা, যে আপনারা জিজ্ঞেস করতে পারেন কেন এগুলা ডেবিট ক্রেডিট, অ্যাসেট কেন ডেবিট, লাইবিলিটি কেন ক্রেডিট, এটার ব্যাখ্যা হলো এটা যে সমীকরণটার এই পাশটাকে ডেবিট বলা হয়, এই পাশটাকে ক্রেডিট বলা হয়। তো এইখানে যেগুলো থাকে, যেমন সম্পদ যদি প্লাস থাকে তাহলে ডেবিট, এক্সপেন্স যদি প্লাস থাকে তাহলে ডেবিট, ড্রয়িংস যদি প্লাস থাকে তাহলে ডেবিট, লাইবিলিটি যদি প্লাস থাকে তাহলে ক্রেডিট, ক্যাপিটাল প্লাস থাকলে ক্রেডিট, ইনকাম প্লাস থাকলে ক্রেডিট। আবার যদি আমি এই পাশের সংখ্যাগুলো এখানে নিয়ে আসি, তো দেখতেছি minus L minus C minus I minus A minus E minus D, এরা কি ওই পাশে গেলে মাইনাস হয়ে গেল, এরা এই পাশে আসলে মাইনাস হয়ে গেল। অর্থাৎ যদি এইগুলো কমে যায় বা মাইনাস হয় কোনো কারণে, তাহলে এইগুলোকেও ডেবিট করা যাবে। কখনো যদি লাইবিলিটি বা দায় দায় কমে গেল, মাইনাস হয়ে গেল বা কমে গেল, তখন সেটাকে ডেবিট লিখব। যদি দায় বা লাইবিলিটি প্লাস হয়ে যায় তাহলে ক্রেডিট লিখব। এটা হলো ব্যাখ্যা। এতদিন আপনারা কি শিখছেন আমি বলে দিই। এতদিন শিখতে পারছেন আপনারা বাংলা বইগুলোতে সম্পদ বৃদ্ধি পাইলে ডেবিট, সম্পদ কমে গেলে ক্রেডিট। কেন ডেবিট ক্রেডিট এখন ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম। দায় বা লাইবিলিটি বাড়লে ক্রেডিট, কমলে ক্রেডিট, কমলে ডেবিট। ক্যাপিটাল বা মূলধন বাড়লে ক্রেডিট, কমলে ডেবিট। এইগুলা আপনারা মুখস্থ করে আসছেন, কিন্তু এটার ব্যাখ্যা হলো এটা। এখন এই জিনিসগুলো আপনার মুখস্থ করলেও চলবে, না করলেও চলবে। আমি আপনাকে শর্টকাট একটা কথা বলে দিব, লিখবেন এইভাবে, সম্পদ প্লাস ব্যয়, অর্থাৎ এ এবং ই সমান সমান এক্সপেন্স সমান সমান হলো ডেবিট, আয় দায় ক্রেডিট, ইনকাম অ্যান্ড লাইবিলিটি। এতটুকু দিয়েও আপনি শেষ করতে পারবেন। দেখেন অঙ্ক কিভাবে আমরা এগুলার ভিত্তিতে করি। আবার এই কথাগুলো মুখস্থ না করেও অঙ্ক মিলাতে পারবো না, এটাই দেখাবো আজকের ক্লাস। ধরেন একজন স্টুডেন্ট ধরে নেন কিছুই পারে না, তার জন্য, কারণ সে সায়েন্স থেকে আসছে, সব ডেবিট ক্রেডিট তার মাথা দিয়ে মাথার উপর দিয়ে যায়, তাদের জন্য কিভাবে অঙ্কটা করবো আমরা আজকে শিখব। এখানে যেমন যেহেতু তারা বলছে একটা Journal করতে বলছে প্রাইমের, এই জন্য আমরা একটা Journal-এর ছক করব এরকম ভাবে। Journal করতে বললে Journal আমাকে শিখতে হবে, কারণ Journal রিলেটেড অনেক অঙ্ক আছে। Journal করতে বলে এরকম পাঁচটা আপনাকে ঘর করতে হবে। পাঁচটা ঘরে এটা হলো ডেবিট, এটা হলো আপনার account title, account title and explanation, এটা হলো রেফারেন্স, ডেবিট টাকা ক্রেডিট টাকা। উপরে লিখতে হবে কার অঙ্ক করতেছি, মিস্টার প্রাইমের অঙ্ক করতেছি। এই জায়গায় লিখতে হবে কি অঙ্ক করতেছি, জেনারেল Journal.
এই যে যেগুলো শিখাইছি, যে ফরম্যাটটা, এটা বইতে দেওয়া আছে সুন্দর করে, আমার কাছ থেকে শিখতে হবে এরকম না। আপনি যখন বই থেকে অঙ্ক করতে যাবেন এই ফরম্যাট আপনি শিখে যাবেন। এখন জাবেদা কিভাবে করব? জাবেদা করার জন্য যে জিনিসটা করতে হবে, ফার্স্টে করতে হবে Prime invest cash two lakh and furniture fifty thousand into business. এই শব্দের অর্থটা বুঝতে হবে যে এই যে মালিক, এই লোক ব্যবসায় দুই লাখ টাকা নগদ এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলো। ছোট ক্লাসে আপনারা অনেকেই করছেন এই জাবেদাগুলা, যে কিছু নিয়ে আসলে যাই নিয়ে আসবে সেই জিনিসগুলো ডেবিট, যেমন ক্যাশ নগদ টাকা দুই লাখ নিয়ে আসছে আর ফার্নিচার নিয়ে আসছে। যেহেতু এই দুইটা জিনিস সম্পদ বা অ্যাসেট, অ্যাসেট হলো ডেবিট, এই যে ডেবিট পাশে লিখলাম, এই যে ডেবিট পাশে। আর কে নিয়ে আসছে? মালিক নিয়ে আসছে। মালিক যদি কোনো কিছু নিয়ে আসে সেটাকে ক্যাপিটাল বলা হয়, ক্যাপিটাল ক্রেডিট। এখন বলবেন যে এই যে স্যার বেসিক বললেন, ক্যাপিটাল ক্রেডিট, অ্যাসেট ডেবিট, এগুলার বেসিক আমার নাই স্যার, আমাকে শর্টকাট বুদ্ধি দেন কিভাবে বাঁচা যায়। বুদ্ধি হলো এই যেটা, এটা আপনি শিখে নেবেন। Invested, invest cash, invest cash যা যা ইনভেস্ট করুক না কেন বিজনেসে, যাই বিজনেসে ইনভেস্ট করুক, ওই জিনিসগুলোকে ডেবিট লিখবেন আর ক্যাপিটালকে ক্রেডিট লিখবেন, মুখস্থ। যেমন এখানে কি করছি আমরা, ইংরেজিটা পড়ি, প্রাইম ইনভেস্টেড শব্দটা ক্যাশ ফার্নিচার দুইটা জিনিস ইনভেস্ট করছে, এই দুইটাই হলো ডেবিট আর ক্যাপিটাল ক্রেডিট। এখন এখানে শেষ না, এখানে একটা ব্যাখ্যাও লিখতে হয়। ব্যাখ্যাটা হলো টু রেকর্ড, ব্যাখ্যাটা হলো এখানে একটা ব্যাখ্যাও লিখতে হয়, ওটা লিখিনি আমি, কেন লিখিনি? এই টু রেকর্ড দিয়ে যেই লাইনটা দেওয়া আছে প্রশ্নে এই লাইনটা লিখে দিলেই হবে, invested cash and furniture into business. যেটাই বলবে টু রেকর্ড দিয়ে এই কথা লিখে দিবেন, যেটাই বলবে এটাই। অথবা আপনি চাইলে এখানে শর্টকাট পদ্ধতি আছে, এই যে এই শব্দগুলো টু রেকর্ড দিয়ে এই শব্দগুলো ব্যবহার করতে পারবেন। অর্থাৎ ব্যাখ্যা এত জরুরি না, টু রেকর্ড শব্দটা দিয়ে এইখানে যে লাইনটা দেওয়া আছে প্রশ্নের ওইটা দিলেই আপনার ব্যাখ্যা শেষ, আর ঝামেলা নাই। এখন আমরা পরের স্টেপে যাচ্ছি। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখে দেন, স্যার বুঝে গেছি।
এখন আমরা পাঁচ নাম্বারে যাচ্ছি। পাঁচ নাম্বারে বলতেছে পারচেজ, এই শব্দের অর্থ হলো ক্রয় করা। এই শব্দটা আপনি শীটের মাঝে লিখে ফেলেন যে পারচেজ শব্দটা ক্রয়, এটা আপনার BBA তে পড়লে এই শব্দ লাগবে। অফিস সাপ্লাই, অফিস অফিসের যে আপনার সাপ্লাই বা মনি এই দ্রব্য for cash thirty thousand and on account twenty thousand. আমি অফিসের জন্য সাপ্লাই বা সম্পদ কিনলাম, নগদে কিনলাম ত্রিশ হাজার, বাকিতে কিনলাম বিশ হাজার টাকা। এখন এখানে বলতেছে যে কোনো সম্পদ কিনলে, যে কোনো সম্পদ অর্জন করলে, যদি আমি সম্পদ অর্জন করি তাহলে সেই সম্পদটা ডেবিট। এই দেখেন সম্পদ অর্জন করলাম, পারচেস করলাম যে কোনো সম্পদ নগদে করলে ওই জিনিসটাকে ডেবিট দিতে হবে যে জিনিসটা নিলাম, আর ক্যাশকে ক্রেডিট দিতে হবে। যদি আমি ধারে নেই জিনিসটা, জিনিসটা যদি পারচেজ ইকুইপমেন্ট অন অ্যাকাউন্ট, তাহলে ওই জিনিসটাকে ডেবিট লিখতে হবে যেটা জিনিসটা নিলাম, আর অ্যাকাউন্ট পেয়েবলকে ক্রেডিট লিখতে হবে। এখন এখানে তো দুইটাই ঘটছে, আমি নগদেও টাকা দিছি, আবার কিছু টাকা বাকিও রেখে আসছি। সাপ্লাই যে কিনলাম নগদ তিরিশ, অন অ্যাকাউন্ট হলো তো ধারে, ধারে বিশ, সেই জন্য দুইটা এন্ট্রি আমাকে দিতে হবে। দুইটা এন্ট্রি কিভাবে দিব? অফিস সাপ্লাই যে জিনিসটা আমি কিনলাম সেটার নাম অফিস সাপ্লাই হতে পারে, ইকুইপমেন্ট হতে পারে, যে কোনো জিনিস হতে পারে, যা কিনবো পারচেস করবো সেই জিনিসটাকে লিখবো ডেবিট। আর নগদ টাকা যেহেতু শেষ, cash credit, accounts payable credit. টাকা হলো পঞ্চাশ হাজার টাকার মাল পাইলাম, এর মাঝে ত্রিশ হাজার দিলাম নগদে, আর লোকরে বলে আসলাম ভাই কিছুদিন পরে বিশ হাজার দিচ্ছি। আর পর টু রেকর্ড দিয়ে যা আছে এখানে লেখা সেটা লিখে দিলাম। এইভাবে আমরা এই এন্ট্রিটা করতে পারবো। এখন আরেকটা জিনিস, আপনার ছোট ক্লাসে এটাকে এভাবে দিয়ে এখানে ডেবিট লিখছেন, এটারে ডেবিট লিখছেন, আর এটারে ক্রেডিট লিখছেন, এইগুলা লিখতে হবে না আপনার। ডেবিট ক্রেডিট আমি বুঝবো তাহলে কিভাবে? ডেবিট ক্রেডিট বোঝার কৌশল হলো, যেটা হলো ডেবিট এটা সামনে থাকে, ক্রেডিটটা একটু পিছনে থাকে, ডেবিটটা সামনে ক্রেডিটটা পিছনে, শেষ। ডেবিট ক্রেডিট লেখা সিস্টেম, এই কথাগুলো লিখতে হবে না। বুঝতে পারলে ওকে লেখেন, না বুঝলে হ্যান্ড রাইজ করে বলতে পারেন স্যার আমি বুঝি নাই, আমি আরেকবার বোঝানোর চেষ্টা করবো। আমরা পনেরো তারিখ চলছে, চলে যাচ্ছি। Receive cash one lakh for service render, সেবার জন্য এক লাখ টাকা পেলাম।
এখন আমি ধরেন আমি এই নিয়ম এটা বুঝি না, সার্ভিস সেবার জন্য টাকা পাইলাম, এটা কি হলো এটা বুঝতেছি না, কোনো সমস্যা নেই না বুঝলে। আমরা এখানে যাই, সেবার জন্য এক লাখ টাকা যদি পাই, নগদে সেবা দেওয়া হলো এরকম যদি হয়, তাহলে নিয়ম বলতেছে নগদে সেবা, আর্ন রেভিনিউ ইন ক্যাশ, আয় যদি নগদে হয়, cash debit service revenue credit, cash debit service revenue credit. তা আমি ক্যাশ ডেবিট পনেরো তারিখ সার্ভিস রেভিনিউ ক্রেডিট এক লক্ষ টাকা। ব্যাখ্যা লিখলাম না, আপনারা ব্যাখ্যা পারেন, টু রেকর্ড দিয়ে যা আছে লিখে তাই লিখে দিব। আর পনেরো তারিখের পর চলে যাবো বাইশ তারিখে। বাইশ তারিখে তারা বলছে যে paid office rent two thousand for the month. আমি অফিস রেন্ট দিলাম দুই হাজার টাকা এই মাসের। এখন শিট বলতেছে যদি আপনি টাকা চলে যায় কেন, খরচের জন্য, রেন্টের জন্য, পেইড রেন্ট এক্সপেন্স, তাহলে যেই জন্য গেল সেইটাকে ডেবিট লিখবো আর ক্যাশকে ক্রেডিট লিখবো। মুখস্থ বেসিক নিয়ে আগামী ক্লাসে আলোচনা করবো। যে কারণে টাকা গেল সেটা ডেবিট, যেমন রেন্টের জন্য টাকা গেল rent expense debit, cash credit বিশ হাজার টাকা। যদি অন্য কোনো ইন্টারেস্ট এক্সপেন্স বা যে কোনো এক্সপেন্সের জন্য টাকা যায় ওই জিনিসটা ডেবিট, ক্যাশ ক্রেডিট। পরে চলে যাচ্ছি আমরা এর পরের লাইনে। এরপরের লাইনে তারা বলতেছে যে চব্বিশ তারিখ insurance paid in advance five thousand, এইটাও যে কিন্তু টাকা দিলাম ক্যাশ তো আমাকে ক্রেডিট লিখতে হবে, কিন্তু অ্যাডভান্স শব্দটা দেওয়া আছে। অ্যাডভান্স শব্দের অর্থ অগ্রিম। তাহলে আমাকে এইটা পরেরটা একই জিনিস, ইন্স্যুরেন্সেরটাও একই জিনিস। আমরা যদি অ্যাডভান্স শব্দ দেওয়া না থাকতো তাহলে এমন ভাবে লিখতাম যে ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট চব্বিশ তারিখ ইন্স্যুরেন্স এক্সপেন্স ডেবিট লিখতাম, ক্যাশ ক্রেডিট লিখতাম, লিখতাম হলো পাঁচ হাজার টাকা। এখন অগ্রিম দেওয়ার ফলে এটাকে সম্পদ বলা হবে, এই জন্য অ্যাডভান্স বা প্রিপেড অ্যাডভান্স বলা আছে প্রশ্ন দেখে, এই জন্য এই জায়গায় অ্যাডভান্স লিখছি, নাহলে এই যে এক্সপেন্স ডেবিট ক্যাশ ক্রেডিট লিখতাম, যে নগদ টাকা গেলে ক্যাশ ক্রেডিট লিখতে হয়, এই জন্য নগদ টাকা গেলে ক্যাশ ক্রেডিট, নগদ টাকা আসলে ক্যাশ ডেবিট। এই সূত্রের উপর ভিত্তি করে পৃথিবীর নাইনটি পার্সেন্ট Journal আপনি পারবেন ইনশাল্লাহ।
এইটা এটা একই, শুধু এই অ্যাডভান্স কথা লেখা দেখে অ্যাডভান্স শব্দটা আমাকে লিখতে হবে। অ্যাডভান্স বা প্রিপেইড, অ্যাডভান্সের আরেকটা সিনোনিম হলো prepaid. Prepaid insurance debit, expense না লিখলেও চলবে, ক্যাশ ক্রেডিট। এরপর আমরা চলে যাচ্ছি সাতাশ তারিখ। সাতাশ তারিখ তারা বলতেছে paid salary twenty five thousand for the month, বেতন দিলাম, কর্মীদের বেতন দিলাম। এটা তাহলে এই রুলের উপর পড়তেছে, যে কোনো এক্সপেন্স হলে এক্সপেন্স ডেবিট, স্যালারি হয়েছে salary, salary expense, salary expense debit, cash credit পঁচিশ হাজার টাকা। এই সূত্রের ভিত্তিতে তিনটা পারলাম আমরা। লাস্ট লাস্ট সূত্র বলতেছে Mister Prime withdraw ten thousand for personal use. Mister Prime নিজের প্রয়োজনে দশ হাজার টাকা ব্যবসা থেকে উঠে নিল, উত্তোলন করলো, উত্তোলন করলো এই রুলের কথা টাকা চলে গেল। মালিকের নাম লিখলাম Prime expand, Prime withdraw drawings, Prime টাকা নিয়ে গেল ড্রয়িংস, ক্যাশ ক্রেডিট। ইচ্ছা করলে আপনি উইথড্র দেওয়া থাকলে কোন সূত্র ব্যবহার করতে হবে এখানে দেওয়া আছে, উইথড্র দেওয়া থাকলে এই সূত্র ব্যবহার করেও আপনি অঙ্ক করতে পারবেন। টাকা উত্তোলন করলে এই যে উইথড্র দেওয়া থাকলে ড্রয়িংস ডেবিট, ক্যাশ ক্রেডিট। এই ছিল আমাদের Journal. আজকে লেজার বা অন্য কিছু শিখাবো না, আজকে শুধু Journal, আগামী দিনও Journal শিখাবো, শুধু লেজার একদিন দেখা দিলে হবে, ট্রায়াল ব্যালেন্স একদিন দেখা দিলে হবে। কারো কি কোনো কোয়েশ্চেন আছে? কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ আছে। কোয়েশ্চেন নাই যেহেতু, আপনারা বাসায় বসে সময় নষ্ট করবেন না, যখনই সময় পান তখন পুরাতন ভিডিও দেখে দেখে পড়বেন। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।